আসসালামু আলাইকুম প্রিয় দুই হাজার পঁচিশ ব্যাচ, তোমাদের আজকে আমি একটা গোপন তথ্য ফাঁস করে দেবো। গোপন তথ্যটা কি? গোপন তথ্যটা হচ্ছে ঢাবি টপারদের সিক্রেট। এখন কথা হচ্ছে আপনি বলতে পারেন যে ভাইয়া আপনি তাদের সিক্রেট আপনি জানলেন কিভাবে? আমি এই টিচিং প্রফেশনে মানে অ্যাডমিশনের টেস্টে প্রায় ষোলো বছর ধরে পড়াচ্ছি। আমার হাত ধরে অনেক স্টুডেন্ট ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে। তাদের সাথে যখন আমি পার্সোনালি মিশছি বা আমি যখন তাদেরকে পড়াইছি তখন তাদের লাইফ স্টাইলটা কেমন সেটাই হচ্ছে পুরোপুরি লাইফ স্টাইল আসলে কারোরটা ফোকা মানে বলা সম্ভব না, কিন্তু তারা ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি দেখছি যে প্রত্যেকে যারা ভালো করে, যারা টপার হয় বা যারা চান্স পায় তাদের লাইফ স্টাইলে এই বিষয়গুলো থাকে। এখন আপনি একটু মিলাই নেবেন যে আপনার লাইফ স্টাইলটা এমন কিনা, আপনি এই কাজগুলো করেন কিনা। যদি আপনি তাদের লাইফ স্টাইলটা ফলো করতে পারেন, টপার না হতে পারেন, আপনি ইনশাল্লাহ ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাবেনই পাবেন। তাহলে দেখেন, প্রথমে স্মার্ট পড়া, লম্বা পড়া না। এখন সবাই আমাদের মনে হতে পারে যে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়, টপার বা হান্ড্রেডের মধ্যে থাকে, ফাইভ হান্ড্রেডের মধ্যে থাকে, তারা মনে হয় সারাদিন পড়ে, তারা মনে হয় এলিয়েন, তারা মনে হয় অন্য পদার্থ দিয়ে তৈরি। না, তারাও আপনার মতো রক্তে মাংসে গড়া মানুষ, তারাও তারাও আপনার ফ্রেন্ড। যারা ফার্স্ট হবে তা সেও আপনার ফ্রেন্ড, যে চান্স পাবে না, ফেল করবে না, সেও আপনার ফ্রেন্ড। এখন স্মার্ট পড়া লম্বা পড়া না, এইটা মানে কি? স্মার্ট পড়া মানে হচ্ছে আপনাকে একটু বুঝে শুনে টপিক বেসড অ্যানালাইসিস করে তারপরে পড়তে হবে। আমি গাধার মতো সারাদিন পড়তেছি সারাদিন পড়তেছি, কোনো কিছু নাই, আমার কোনো কিছু ফিক্স নাই, আমি এই একটু ফিজিক্স পড়তেছি, এই একটু কেমিস্ট্রি পড়তেছি, এই একটু বায়োলজি পড়তেছি, ভালো লাগছে না, ম্যাথ করতেছি, না, এইরকম না। আপনাকে সব কিছু একটা প্ল্যান অনুযায়ী স্মার্টভাবে জিনিসটা পড়তে হবে। তারপরে হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। টাইম ম্যানেজমেন্ট বা কনসিস্টেন্সি, এই জিনিসটা টপারদের থাকে বা যারা চান্স পায় তারা এই জিনিসটা ফলো করবেই করবে। টাইম ম্যানেজমেন্ট মনে হচ্ছে তারা একটা নির্দিষ্ট মানে একটা দিনের নির্দিষ্ট টাইম তারা ফিজিক্স পড়বে, একটা নির্দিষ্ট টাইম কেমিস্ট্রি, একটা নির্দিষ্ট টাইম বায়োলজি, একটা হচ্ছে ম্যাথ। চারটা সাবজেক্ট তারা ডেইলি পড়েই পড়ে। সবাই যারা ভালো স্টুডেন্ট, যারা চান্স পেতে চান, অবশ্যই আপনাকে প্রত্যেক দিন চারটা সাবজেক্ট করতে পড়তেই হবে এবং সেই ক্ষেত্রে আপনি টাইমটা ম্যানেজমেন্ট করতে হবে খুব সুন্দরভাবে, যে আমি কখন, আমি আরেকটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আসলে রুটিনটা কেমন হতে পারে। সুতরাং এলোপাতাড়ি, ধরেন আজকে অনেকে আমরা ভুল করি যে টানা দুই দিন ফিজিক্স পড়তেছি, আজকে কোচিং করে আসছি, মাত্র অফলাইন থেকে আসলাম, যে আমি ফিজিক্স আজকে পড়তেছি, আজকে সারাদিন আমি ফিজিক্স পড়বো, কালকে সারাদিন ফিজিক্স পড়বো, পরের দিন আবার কেমিস্ট্রি পড়া শুরু করবো, একদিন পড়বো না, না, এরকম করলে হবে না। আপনাকে অবশ্যই টাইম ম্যানেজমেন্ট করে প্রত্যেকটা দিন চারটা সাবজেক্টে কিছু না কিছু আপনার পড়া লাগবে। তারপর হচ্ছে পূর্বের প্রশ্ন অনুশীলন। এই জিনিসটা আপনাদেরকে আমি বারবার বলি, বারবার বলি, সবাই আমরা বলি এটা, যে বিগত বছরের কোশ্চেন, বিগত বছরের কোশ্চেন, তারপরেও কেন জানি আমরা বিগত বছরের কোশ্চেন লাস্টের দিকে পড়তে যাই। আমরা মনে করি যে আমরা এখন কনসেপ্ট ক্লিয়ার করব, আমরা এখন প্রচুর পরিমাণে আমাদের প্র্যাকটিস শিট থেকে প্র্যাকটিস করব, কিন্তু আমরা কোশ্চেন ব্যাংক পড়বো হচ্ছে লাস্টে যে। না, এই ভুলটা আপনারা করেন না। আপনারা প্রথম থেকেই কোশ্চেন ব্যাংকের উপরে ফোকাস থাকেন। আসলে আমাদের অ্যাডমিশন জার্নিতে অ্যাডমিশন টেস্টের প্রশ্ন ফিক্সড, আমাদের প্রশ্ন ফিক্সড, সত্তর পার্সেন্ট প্রশ্ন ওই একই প্রশ্ন বারবার, একবার জাবিতে আসতেছে, একবার রাবিতে আসতেছে, একবার চবিতে আসতেছে, ফিক্সড। বাকি যে থার্টি পার্সেন্ট প্রশ্ন, বাকি থার্টি পার্সেন্ট প্রশ্ন নতুন নতুন করে তৈরি হয়, একটু কঠিন হয়। এখন এই থার্টি পার্সেন্ট কোশ্চেনের দিকে যদি আমি নাও তাকাই, আমি যদি এই সেভেন্টি পার্সেন্ট প্রশ্ন নিয়েই পড়ে থাকি, তাও তো আমার চান্স হয়ে যাওয়ার কথা। এত পরিমাণ স্টুডেন্ট ঢাকা ইউনিভার্সিটিতে আমাদের pass around five percent pass করে, পাস চান্স পাওয়া, সিট ফাঁকা থেকে যায়, ভর্তি ক্লোজ হয়ে যায়, সিট ফাঁকা থাকে, খুবই দুঃখজনক। আপনি সত্তর পার্সেন্ট যদি মানে টার্গেট করেন তাহলেও তো আপনার চান্স পাওয়া উচিত, আর সেখানে আমরা পাসই করতে পারতেছি না। সুতরাং অবশ্যই অবশ্যই Question Bank মাস্ট। তারপর অতিরিক্ত সোশ্যাল মিডিয়া কাটা। এখন দেখেন সোশ্যাল মিডিয়ার কথা কি বলবো, এখন যারা ফার্স্ট হয়, গতবারও মনে হয় যে মেডিকেলে ফার্স্ট হয়েছে সে বলছে যে আমার আসলে অ্যান্ড্রয়েড ফোন ছিল না, আমি যে ফার্স্ট হয় সবসময়। এখন যে একবার ফার্স্ট হয়, যে একটা কথা আছে না, যারা জয়ী হয় তারাই হচ্ছে ইতিহাস রচনা করে, তাই না? যারা জয়ী হয় তারাই ইতিহাস রচনা করে। সুতরাং সে যেহেতু ফার্স্ট হয়েই গেছে, সে এখন যা বলবে আপনাকে তাই মেনে নিতে হবে। সে যদি বলে যে না আমি সপ্তাহে একদিন খাইতাম, তা আমার কিছু করার নাই, যেহেতু সে ফার্স্ট হয়ে গেছে, ফার্স্টের মুখ থেকে মুখ দিয়ে বের হয়ে গেছে যে আমি একদিন খাইতাম। সে যদি বলে যে না আমি আমি এক মাসে একদিন ঘুমাই, সে না ঘুমালেও আমাদের ওটা বিশ্বাস করতে হবে। যদিও আমি এটা পার্সোনালি বিশ্বাস করি না যে এই জামানায় আসলে কারোর অ্যান্ড্রয়েড ফোন নাই, সে অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে না, আসলে এটা ভুল। এখন কথা হচ্ছে আমাদের পরিমাণটা কেমন, আমি অ্যান্ড্রয়েড ফোন কতটুকু ব্যবহার করি। বর্তমানে চান্স না পাওয়ার অন্যতম কারণ হচ্ছে রিলস। যে আগে দেখেন রিলস, আমরা টিকটকারদের গালি দিই যে টিকটকার ভালো না, টিকটক এই এই সেই, টিকটকের মধ্যে নাচে গায়ে হাবি জাবি। এদিকে আমরা রিলস দেখতেছি সারাদিন, একটা রিলস দেখতেছি। আমি পনেরো আধা ঘন্টা পড়লাম, আধা ঘন্টা পড়ার পরে একটা রিলস দেখলাম, এর মধ্যে রিলস দেখতে দেখতে দুই ঘন্টা পার হয়ে গেছে, আমি কিচ্ছু টের পাইনি। একটার পর একটা, একটার পর একটা আসতেই আছে, আসতেই আছে। সুতরাং না, এই তিন মাস, মাত্র তিন মাস, থ্রি মান্থস, থ্রি মান্থস একটু নিজেকে গুটিয়ে ফেলেন, নিজেকে সোশ্যাল মিডিয়ার থেকে আড়াল করেন। কদিন আগে কিন্তু একটা পোস্ট ভাইরাল হয়েছিল যে যে চার বছর ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ ছিল, তারপরে সে স্ট্যাটাস দিছে, সে হচ্ছে মনে হয় প্রশাসন ক্যাডারে কততম হয়েছে, এরকম একটা। এখন আপনি তিন মাস ডিঅ্যাক্টিভ করে রাখতে পারেন, কিন্তু এখন আসলে অনলাইনে আমাদের পড়াশোনা করতে হয়, অনেক ক্লাস আছে, মোবাইল আমি সব কিছু বাদ দিতে পারতেছি না, কিন্তু যতটুকু প্রয়োজন আপনি ক্লাস ক্লাসের জন্য মোবাইলটা ইউজ করেন, আপনি ভিডিও দেখার জন্য মোবাইলটা ইউজ করেন, ক্লাসের ভিডিও, মোটিভেশনাল ভিডিও, আমাদের পেজের যে ভিডিওগুলো আছে, আমাদের আপনি কোর্স কিনা থাকলে কোর্সের ভিডিওগুলো দেখেন, আদার্স কোনো সোশ্যাল মিডিয়ায় আপনি যুক্ত হবেন না। ফেসবুক বাদ, ইনস্টাগ্রাম বাদ, টিকটক বাদ, তারপর আর যা যা আছে সব কিছু আপনি সব করতে পারবেন। মনে রাখবেন, আপনি একবার চান্স পেয়ে গেলে আপনি সব কিছু করেন, কেউ আপনাকে বাধা দেবে না, কিন্তু আপাতত না, এই তিন মাস একটু চেষ্টা করেন এই সোশ্যাল মিডিয়ার থেকে দূরে থাকা। তারপর শর্ট নোট, আসলে আমরা দেখেন তো আপনি যারা ভিডিওটা দেখতেছেন বুকে হাত দিয়ে বলেন কয়জন অলরেডি দুই সপ্তাহ পার হয়ে গেছে আপনাদের কোচিং জার্নি, দুই সপ্তাহ পার হয়ে গেছে, আপনারা কয়জন শর্ট নোট করতেছেন? শর্ট নোট জিনিসটা কি? শর্ট নোট জিনিসটা হচ্ছে আমি একটা চ্যাপ্টার পড়তেছি, এই চ্যাপ্টারটা পড়তে পড়তে এর চ্যাপ্টারের এই চ্যাপ্টার মানে আমাদের যেটা সমস্যা যে ধরেন আমি আজকে বর্তমানে স্থির তড়িৎ পড়লাম, আমি স্থির তড়িৎ পড়লাম, ঠিক আছে? এখন স্থির তড়িৎ পড়ার পরে কিন্তু আপনি চলে যাবেন কেমিস্ট্রি, অন্য একটা কিছু পড়লেন কেমিস্ট্রি, তারপরে আপনি কি পড়বেন? ম্যাথ পড়বেন, তারপর আপনি কি পড়বেন? বায়োলজি পড়বেন, বায়োলজি, তারপরে যে আপনি আবার ধরেন পড়লেন হচ্ছে চলতড়িৎ, আবার ঠিক এরকম ভাবে সার্কেল চলবে। আবার করতে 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 তিন মাস পরে যে আমি এই স্থির তড়িৎ থেকে অনেক দূরে সরে যাব, স্থির তড়িতে যা যা পড়ছিলাম তা আমি আর মনে নাই। এটাই বাস্তব চিত্র, এটাই আপনার হবে আগামী তিন মাসে। এখন কথা হচ্ছে আমি তাহলে কি করতে পারি? আপনি মনে করতে পারেন যে আমি লাস্টে তো রিভাইজ দেবো, লাস্টে রিভাইজ দিয়ে আমি উল্টাই ফেলবো একেবারে, আমি একদম সব কিছু এপাশ ওপাশ করে ফেলবো। লাস্টে আপনি কিছু রিভাইজ দিতে পারবেন না, কারণ যখন আপনার সাত দিন পরীক্ষার বাকি তখন প্রচণ্ড প্যানিক হয়ে যাবেন, আমি কি পড়বো, আমার কাছে বই আছে, আমার কাছে লেকচার শিট আছে, আমার কাছে পিডিএফ আছে, ক্লাস আছে, এটা আছে সেটা আছে, আমি কিচ্ছু রিভাইজ দিতে পারবো না। আলটিমেটলি আপনার রিভাইজটা জিরো। যারা শর্ট নোট করবে বর্তমান থেকে, আমি আজকে পড়লাম নিউটনিয়ান বলবিদ্যা, নিউটনিয়ান বলবিদ্যার থেকে কোন কোন জিনিসগুলো আমার আসলে পরীক্ষার আগে দেখে যাওয়া লাগবে, আমি এগুলো দেখে যেতে চাই, একবার রিভাইজ দিতে চাই, তার জন্য একটা শর্ট নোট রাখতে হবে। সেই শর্ট নোটটা, সেই খাতাটাই হবে আপনার অ্যাসেট, সেটাই হবে আপনার লাস্ট সাত দিনের প্রিপারেশন। লাস্ট সাত দিনে আপনি ওই খাতাটা দেখে পরীক্ষা হলে যাবেন, ইনশাল্লাহ আপনার সব কিছু মনে পড়বে। তাও সব কিছু না মনে পড়লেও সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট আমার মনে পড়বে, আমার পরীক্ষাটা ভালো হবে। সুতরাং এখন থেকে আপনি একটা শর্ট নোটস তৈরি করেন। তারপর সুস্থ লাইফস্টাইল, সবাই বলে পড় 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 পড়, পড়তেছি আমি পড়তেছি, আমি কোচিংয়ে যাচ্ছি, আমি অফলাইনে কোচিংয়ে যাচ্ছি, আমি অনলাইনে কোর্স কিনতেছি, অনলাইনে পড়তেছি, আমি সব কিছু, কিন্তু আসলে নিজের লাইফের উপরে একটু খেয়াল নাই। হুট করে আল্লাহ না করুক এই তিন মাসের মধ্যে একদিন যদি আপনার জ্বর হয়, ধরেন কথার কথা আপনার একদিন জ্বর হলো, জ্বর হওয়া মানে কিন্তু আপনার সেভেন ডেজ কমে গেল, আরও বেশি হতে পারে জ্বর বুঝে, জ্বরের থেকে উঠেও আপনি পড়তে পারবেন না। এখন রোগ বালাই আল্লাহর হাতে, সবকিছু আল্লাহ ঠিক করে দেবে, কিন্তু তারপরেও কথা হচ্ছে আমরা তো সাবধান থাকতে পারি। আপনি কোচিংয়ে গেছেন, বৃষ্টি হচ্ছে, আসার সময় বৃষ্টি হচ্ছে, খুব আপনি আবেগে আপ্লুত হয়ে গেলেন, বৃষ্টিতে ভিজে একদম কাক ভেজা বাসায় গেলেন যে আমি আজকে হেভি এনজয় করছি, এনজয় রেন, রেনি সিজন, এই সেই হাবিজাবি একটা স্ট্যাটাস দিলেন যে আমি এনজয় রেন, ওমা বাসায় যে রাতের বেলায় জ্বর, জ্বর হওয়ার পরে কি হলো, আমি সাত দিন কি হলো পড়তে পারলাম না। তাহলে লসটা কার? আপনার লস না। সাত দিন মানে বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। সবাই মিলে আজকে মনে করলেন যে আজকে আসছি, আমরা আড্ডা দিচ্ছি, দিতে দিতে বিশেষ করে মেয়েরা, চলো চলো আমরা আজকে চলো আমরা যে ফুচকা খেয়ে আসি, বেলপুরি খেয়ে আসি, ও অমুক জায়গায় অমুক মামার বেলপুরি খেয়ে আসি, দে ধুমসে বেলপুরি খেয়ে আসলাম, খেয়ে আসার পরে বাসায় এসে ডায়রিয়া গেল, সাত দিন আমি পড়তে পারলাম না। এই কাজগুলো সব আপনি বেলপুরি খান, আপনি বৃষ্টিতে ভেজেন, আপনি রোদে যে শুয়ে থাকেন, সান সানবাদ করেন, যা মন চাই করেন, তিন মাস পর যা মন চায় আপনি করেন তিন মাস পর। এখন আপনাকে সুস্থ লাইফস্টাইল, আপনাকে শুধু পড়াশোনা করলেই হবে না, আগামী তিন মাস আপনাকে সুস্থ থাকতে হবে। এটাও আপনাকে মাথায় রাখতে হবে যে আমি শুধু পড়াশোনা না, আগামী তিন মাস আমি অবশ্যই আমাকে সুস্থ থাকতে হবে। সুতরাং একটা সুস্থ লাইফস্টাইল, আমি খাবো আমার মানে যেটা স্বাস্থ্যকর খাবার যা খাই, আমি এক্সট্রা বাইরের কোনো খাবার এখন খাবো না, আমি রোদে বেশি পুড়বো না, আমি বৃষ্টিতে ভিজবো না, আমি বেশি ঘোরাঘুরি করবো না, বেশি আমি কোনো এক্সেস কিছু করবো না, রাতে না ঘুমায় থাকবো না, আমি একদম আট ঘন্টা ঘুমাবো, ছয় ঘন্টা ঘুমাবো, আমি টাইম মতো খাবো, তাহলে আমি তিন মাস একটা ভালো একটা জার্নি পার করতে পারবো, ভালোভাবে প্রিপারেশন নিতে পারবো। তারপর হচ্ছে প্রথম দিন থেকেই প্রস্তুতি। যারা চান্স পায়, যারা টপার, তারা প্রথম দিন না, এটা আমি ভুল লিখছি, প্রথম দিন না, আপনি বিশ্বাস করেন আপনারা এইচএসসির থেকে প্রিপারেশন নেয়। তারা প্রত্যেকে টপার, যারা যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয় তারা প্রত্যেকে টপার। সব জায়গায় এখন pre pre medical, pre engineering, pre varsity course আছে, তারা এইচএসসি থেকেই প্রিপারেশন শুরু করে। তার মানে এসএসসি অবস্থায় তাদের এইচএসসির সিলেবাসটা শেষ হয়ে যায়, তারা তখন থেকেই অ্যাডমিশনের জার্নি শুরু করে। এখন যেহেতু আমি করে করিনি, আপনি যেহেতু এখনও করেননি, আপনি মাত্র শুরু করতে যাচ্ছেন, সুতরাং আজকের থেকে, এখন থেকে যখন এই ভিডিওটা দেখতেছেন তখন থেকে আপনি ফুল পিক আপ, ফুল প্রস্তুতি। তারা আগের থেকে পড়ছে, তারা আমার থেকে তিন মাস আগায় গেছে। এখন তারা যদি আট ঘন্টা পড়ে, আপনি এখন দশ ঘন্টা পড়েন, আপনি বারো ঘন্টা পড়েন, প্রত্যেক দিন আপনি চার ঘন্টা করে এক্সট্রা পড়তেছেন, তাহলে এক মাস যাওয়ার পরে আপনি কিন্তু একশো বিশ ঘন্টা আগায় গেলেন, তাই না? তাহলে আপনি যদি মনে করেন তা হায় হায় তারা তো সেই এইচএসসি থেকে পড়াশোনা শুরু করছে, প্র্যাকটিস করছে, তারা তখন থেকে তারা প্রিপারেশন নিচ্ছে, আমি এখন কি আসলে পারবো? অবশ্যই পারবেন। এখন তাদেরকে ফাইট দিতে গেলে, তাদেরকে রেসে তাদেরকে ধরতে গেলে আপনি তারা এখন যা পড়ে আপনি তার ডাবল পড়েন। আপনি আপনার নিজেকে ছাড়াই যান। আপনি আগে পড়তেন আট ঘন্টা, এখন আপনি দশ ঘন্টা পড়েন, আগে দশ ঘন্টা পড়তেন, এখন আপনি বারো ঘন্টা পড়েন, শেষ। ক্লাসে হান্ড্রেড পার্সেন্ট উপস্থিতি। আপনি কোচিং কোথায় করেন ফ্যাক্ট না, আপনি অফলাইন করতেছেন নাকি অনলাইন করতেছেন সেটা ফ্যাক্ট না, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট করতে হবে। যদি আপনি অফলাইন কোচিং করে থাকেন তাহলে প্রত্যেকদিন ক্লাসটা আপনার জরুরি, ক্লাস করতে হবে। আমরা যখন কোচিংয়ে ভর্তি হই আবেগে প্রথম কয়েকদিন খুব ডেইলি কোচিংয়ে যাই, আস্তে আস্তে করে কি কমে যায়। বিশেষ করে যারা ঢাকা শহরে আসছেন, মা বাবা ছেড়ে কোনো মেসে আছেন বা হোস্টেলে আছেন, তাদের কিন্তু আসলে গাইড দেওয়ার মতো কেউ নাই। তা আপনাকে কোচিংয়ে না গেলেও কিন্তু কেউ কিছু বলবে না। সুতরাং আপনাকে নিজের গার্ডিয়ান এখন আপনি নিজে, মনে রাখবেন এই তিন মাস নিজের গার্ডিয়ান নিজে। অনলাইনের ব্যাপারটা কি বলি, অনলাইনে আমরা কোর্স কিনছি, ক্লাস করি না। আমরা অনলাইনে কোর্স কিনছি, ক্লাস করি না, লাভ কি? এইটা কম করে লাভ নাই। আপনি অনলাইনে আমাদের হালকি স্ট্রাইক যে কোর্সটা আছে কিনছেন, আপনি আজকের থেকে টার্গেট করেন প্রত্যেকদিন চারটা না পড়েন তিনটা, প্রথমে দুইটা করেন, তারপর আস্তে আস্তে তিনটা, তারপর আস্তে আস্তে চারটা করে ক্লাস করা শুরু করেন। যতগুলো ক্লাস আছে আমাদের সবগুলো যদি আপনি করে ফেলেন, চান্স তো আপনার হবেই হবে, ইনশাল্লাহ চান্স হবে। প্রতিদিন সামান্য অগ্রগতি, প্রতিদিন সামান্য অগ্রগতি বিষয়টা কি? এইটা দেখেন, একটা স্টুডেন্ট ছয় ঘন্টা পড়ে, ডেলি সে ছয় ঘন্টা পড়ে, হুট করে তাকে যদি বলা হয় যে আপনি আজকে দশ ঘন্টা করে পড়েন, আপনি পারবেন না।
প্রত্যেকদিন একদিনে আসলে ড্রামাটিক্যালি চেঞ্জ হয় না বলে লাভ নেই। তাহলে আপনি আস্তে আস্তে নিজেকে ছাড়িয়ে যান, আপনি আস্তে আস্তে নিজেকে ছাড়াই যান। আপনি আজকে ছয় ঘন্টা পড়তেছেন, কালকে সাড়ে ছয় ঘন্টা পড়েন, তারপরের দিন সাত ঘন্টা পড়েন, তারপরের দিন সাড়ে সাত ঘন্টা পড়েন। আস্তে আস্তে দশ পনেরো দিন যেতে গেলে দেখেন তো আপনি টপ, আপনি আপনার টপে চলে গেছেন। আপনি যদি মনে করে থাকেন যে আপনি এখন আপনার টপে আছেন, আমি আট আট ঘন্টা পড়ি পড়ি মানে বিশাল ব্যাপার, আমি আমার হায়েস্টটা দিয়ে ফেলছি, না ভুল, এটা একদম অ্যাবসলিউটলি রং। আপনি আরও পারেন, বিশ্বাস না হয় আপনি আজকের থেকে ট্রাই করে দেখেন। আপনি আজকে আট ঘন্টা পড়ছেন, কালকে আট ঘন্টা দশ মিনিট পড়েন, আধা ঘন্টা পড়েন, সাড়ে আট ঘন্টা পড়েন, আপনি দেখবেন আস্তে আস্তে আপনার আপনার যে মানে কতটুকু পড়তে পারেন আপনি নিজেও জানেন না, আপনি আস্তে আস্তে নিজেকে ছাড়াই যান। লাস্ট নাইট স্টাডি নয়, এটা অবশ্য এখন না, এটা হচ্ছে আপনাদের লাস্টে যখন পরীক্ষা দেবেন, যারা চান্স পাবে, যারা টপার হবে, তারা জীবনেও লাস্ট নাইটে সারা রাত ধরে পড়বে না। আর যারা খারাপ স্টুডেন্ট, যারা সারা জীবন পড়েনি, তারা মনে করবে আমি সারা সারা রাত পড়ে পরীক্ষা, সকালবেলায় পরীক্ষা দিতে যাব, আমি একেবারে বিশাল কিছু করে ফেলবো। লাস্ট নাইট খুব খারাপ, আমাকে আগের দিন দশটা এগারোটার মধ্যে ঘুমায় পড়তে হবে, কারণ আমাদের ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা কত মিনিট? ষাটটা এমসিকিউ, পঁয়তাল্লিশ মিনিটের খেলা। এই পঁয়তাল্লিশ মিনিট যার মাথা ঠান্ডা থাকবে, যে যে মাথা ঠান্ডা রাখতে পারবে সেই চান্স পাবে। সবাই মেধাবী, এখানে সবাই মেধাবী, সবাই পরিশ্রম করছে, যে মাথা ঠান্ডা রাখতে পারবে পঁয়তাল্লিশ মিনিট। কারণ মাথা যদি আপনার গরম হয়ে যায়, আপনার স্বাভাবিকভাবে সহজ জিনিসও আপনি ভুলতে থাকবেন, আপনার মনে পড়বে না যে এই সূত্রটা কি, এই সবই আপনার মনে হবে যে এটা আমি পড়ে আসছি, এটা আমি পারবো, কিন্তু আসলে আলটিমেটলি কিছুই পারবেন না। তাহলে এই দশটা জিনিস আপনি চেষ্টা করেন মেনে চলা। টপার দরকার নাই ফার্স্ট সেকেন্ড থার্ড হওয়ার, আমার আমার ফার্স্ট সেকেন্ড থার্ড দরকার নেই, আমি ঢাবির মধ্যে এক হাজারের মধ্যে থাকলেই আলহামদুলিল্লাহ, ঠিক আছে? তাহলে এটা দশটা আজকের থেকেই আপনি আপনার লাইফে নিয়ে আসেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।